আশ্রয় দিয়ে কঠিন বিপদে আছে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। কেননা বাংলাদেশ থেকে একের পর এক চাপ দেওয়া হচ্ছে তাকে যেন বাংলাদেশে ফেরত দেওয়া হয়, এমনকি তাকে বিচারের মুখোমুখি করার জন্য ইন্টারপোলের রেড নোটিশ জারি করেছে বাংলাদেশ পুলিশ ও আন্তর্জাতিক পুলিশ। এ বিষয়ে কোনো কিছুই তোয়াক্কা করছেন না নরেন্দ্র মোদী। অবশেষে ভারতীয় মিডিয়ায় বলছে, শেখ হাসিনাকে নিয়ে কোনো আগ্রহ দেখাচ্ছে না ভারত। কেননা আগে যে কোনো মার্কিন নাগরিক, এমনকি মার্কিন যুক্তরাষ্ট্রের যে কোনো নেতা ভারতে আসলে শেখ হাসিনাকে নিয়ে আলোচনা হতো, এখন সেটি হচ্ছে না। এই ভিডিওতে প্রমাণসহ সেটি দেখেছেন। অন্যদিকে বাংলাদেশের সেনাপ্রধান শেখ হাসিনার পক্ষে কিন্তু অনেকটাই কাজ করছে বোঝাই যাচ্ছে। তিনি মামলার বিষয় নিয়ে সরাসরি বার্তা দিয়েছেন, মিথ্যা মামলা হয়রানি করা যাবে না। দর্শক, আপনারা দেখেছেন সেনাপ্রধানের বক্তব্য সম্পর্কে আপনার কি মতামত জানাবেন। পরবর্তী ভিডিও পেতে সাবস্ক্রাইব করে রাখবেন।